হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে এত মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো, কোনো রকম ওভেন ব্যবহার করা ছাড়া গ্যাসের চুলায় বেঁচে যাওয়া চিকেনের পুর দিয়ে মজাদার এই নাস্তাটা। যাদের বাসায় ওভেন আছে তারা ওভেনও করতে পারেন, আর যাদের ওভেন নেই গ্যাসের চুলো করতে পারেন বা লার্কির চুলো করতে পারেন। সুস্বাদু এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনে, লাঞ্চে, তারপরে সকাল সকালের নাস্তা হিসেবেও দিতে পারেন। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, অবশ্য ময়দাটা নেবেন। এক চামচ ইস্ট নিয়েছি আর দুই চামচ চিনি দিয়েছি। এখানে একটু লবণ দিয়ে তারপর প্রায় দুই থেকে দুই টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে ময়ন করব। এই নাস্তাটা এতটাই লোভনীয়, তবে আপনারা যে কোনো ধরনের মাংস দিয়ে করতে পারেন। আমি চিকেন দিয়ে করেছি, আমার বাসা আসলে চিকেন ছিল সেজন্য দিয়েছি। এখন ভালো করে ময়ন দেওয়ার পর এখন আমি কুসুম গরম পানি নিয়েছি। আমরা যেরকম পিৎজার ডোটা করি না, ঠিক সেরকম ডোটা হবে। আবার একটু পানি দিয়ে আমি এখন ডোটা করে নিচ্ছি। এই নাস্তাটা খেতে অনেক মজা। আপনারা এই নাস্তাটা বানিয়ে হালকা সেকেও কিন্তু রেখে দিতে পারেন বাচ্চাদের টিফিনে বা লাঞ্চ বক্সে। সন্ধ্যার নাস্তা বা অতিথি আপ্যায়নের সুস্বাদু এই নাস্তাটা বানিয়ে তৈরি করে পরিবার পরিজন উপভোগ করতে পারেন। আমার ডোটা হয়ে গিয়েছে, যেন ড্রাই না হয়ে যায় উপরে একটু তেল দিয়ে আমি ভালো করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টা মতো একটা সাইড করে রেখে দিব। এক ঘন্টা পর চলে এসেছি। এক ঘন্টা পর ফুলে এটা টইটুম্বর হয়ে গিয়েছে। তো আমি বেশি ময়ান দেবো না, হালকা করে প্রায় এখানে দশ থেকে পনেরো সেকেন্ড একটু প্রেস করে নেব, বলে বেশি মতলে এটা দেখা গিয়েছে এটার ভিতরে যে ইয়েটা সেটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি লেচি কেটে নিচ্ছি, যে সাইজের বানাবো সেই রুটিটা আর কি, সেই সাইজেরই লেচিটা কেটে নিচ্ছি। এখন আমি বলাকার করে নিচ্ছি এভাবে করে। এই নাস্তাটা এত মজা, আপনারা সবজি বলেন, ডিম বলেন, যে কোনো জিনিস এটার ভিতরে পড়তে শুধু চিজ দিয়েও কিন্তু বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি বাকি দুটো রেখে ঢাকনা দিয়ে কিচেন টিস্যু দিয়ে আর একটা এখন আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটা একটু বেশি মোটাও না, বেশি পাতলাও না, তো এইভাবে। তবে পিৎজার যে ইয়াটা রুটিটা সেরকম না, তবে এটা থেকে আরও একটু পাতলা হবে। তো এখন এভাবে করে বেলে নিচ্ছি। বেলে তারপরে এই যে যেমন রুটিটা বেলা হয়ে গিয়েছে, তো এই যে দেখুন চিকেনের পুরটা। তো আসলে এখন তো কারেন্ট থাকে না, অনেক সমস্যা হয় আসলে ভিডিও টিডিও করতে। আপনারা সবাই যারা এটা ভুক্তভোগী আমার মতো তারা অবশ্যই জানেন। রুটিটা বেলা হয়ে যাওয়ার পরে আসলে আপনাদেরকে থিকনেসটা দেখালাম না। তো এখন আমি এটাকে উপরে আমি উপরে পুরটা বিছিয়ে দিই, তারপরে এখানে আমি একটু পিৎজা সস দিয়ে দিচ্ছি, এটা আমার হাতে তৈরি করা। আপনার নর্মাল সস বা হট টমেটো সসও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিজ। চিজটা যদি থাকে দিবেন, না থাকলে তো আর কিছুই করার নেই। তবে চিজটা দিলে এটা টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। চিজটা দিয়ে তারপরে এখন এভাবে করে ফোল্ড করে নিচ্ছি রোলের মতন আর কি, রোলের মতন করে তারপর আবার সামনের সেটটা এভাবে নিয়ে ভেতরে কিন্তু এটা মাথাটা সমানভাবে দিয়ে তারপরে ভেতরে এভাবে করে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে তারপরে আমি এটাকে একটা নাইফ দিয়ে কেটে নেব। আসলে আপনারা আপনার যেই সাইজের কাটতে চান, আমি এই রোলটাকে চারটা সাইজে করব। চারটা সাইজ করে তারপর আপনার পছন্দ মতন সাইজটা করে নেবেন। তো আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আজকে গ্যাসের চুলায় বসাবো। একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আপনারা বাটার বা ঘিও দিতে পারেন। এখন এক এক করে বসিয়ে দিচ্ছি। অবশ্যই একটু ফাঁকা ফাঁকা রাখার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু ফুলে কিন্তু আবারও ডাবল হয়ে যাবে। তো এভাবে করে সবগুলো বসিয়ে দেওয়ার পরে একটা নাইফ দিয়ে এভাবে করে কেটে দিচ্ছি, একটু সুন্দর একটা লুক আসার জন্য। জাস্ট এতটুকুই, আপনাদের পছন্দ মতন কেটে নেবেন, না নাও কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন একটা নর্মাল টেম্পারেচারে এখানে ডিম ডিমের সাদা অংশটা বাদ দিয়ে কুসুমটা নিয়েছি। এখন যে ইয়েটা নাস্তাটা এটার উপর ব্রাশ করে দিয়েছি। কুসুমটা দিলে ব্রাশ করে দিলে খুব সুন্দর একটা কালার আসে, দেখতে অনেক ভালো লাগে, গোল্ডেন একটা কালার। যেহেতু আমি ওভেনে করছি না, গ্যাসের চুলায় করছি, তবে ওভেনের মতো তার আসবে না, তবে আলহামদুলিল্লাহ যেরকম আসবে আশা করি আপনারা সবাই খুবই পছন্দ করবেন। আপনারাও গ্যাসের চুলায় সুস্বাদু নাস্তাটা তৈরি করতে পারেন। উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, আমার বাসা ছিল, তেল না থাকলে কোনো সমস্যা নেই। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে আমি একদম লো ফ্লেমে দিয়ে, এই যে দেখুন এগুলো ফুলে কি অবস্থা হয়েছে। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখালাম। আমার আরও প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে। আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা কালার এসেছে। গ্যাসের চুলা এর থেকে আর বেশি কালার আশা করা যায় না, যারা দেখায় একেবারে আশা করি তারা কিন্তু ওভেনেই করে, কিন্তু মিথ্যা কথা বলে। তা আমি তো গ্যাসের চুলায় করি সেটা আমি বুঝি, তো আমি যেরকম আমারটা হবে আশা করি তাদেরটা সেরকম হবে। তো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখন একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ সুস্বাদু এই চিকেনের পুরের নাস্তাটা এতটাই মজা হয়েছিল, ছোট বড় সবারই কিন্তু সন্ধ্যা বা বাচ্চাদের।